শেষ রাতে আল্লাহর দুইটি নাম একুশবার পরে দোয়া করুন উদ্দেশ্য পূরণ হবে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম রয়েছে মনে রাখবেন আল্লাহ তালার কিছু গুণবাচক নাম রয়েছে এই নামগুলো পরে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এটা আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যিবের ভিতরে নিজেই বলে দিয়েছেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশত আশি নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদআহু বিহা আল্লাহ তাআলা এই গুণবাচক নাম পড়ে যদি কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এজন্য শেষ রাত যে সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন এই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার দুইটি নাম পড়তে পারে আল্লাহ তাআলা তার সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন এই দুইটি নাম সূরা ইখলাস এর ভিতরে রয়েছে আমরা সূরা ইখলাস সকলেই জানি সুরা এখলাস এমন সময় নাজিল করা হয়েছে যখন আল্লাহ তাআলা এই পরিচয়টা সূরা ইখলাসের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যখন নবীজি সাল্লাল্লাহ সাল্লাম কাফেরদের কাছে আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা দিতে লাগলো এবং সকলকে এক আল্লাহর উপর ইমান আনার কথা বলতে লাগলো তখন কাফেররা বলেছিল হে মোহাম্মদ আমরা তো অনেক দেবতার পূজা করি তুমি কোন আল্লাহর কথা বলছো সে আল্লাহ কয়জন সে আল্লাহ তালার ছেলে মেয়ে আছে নাকি তখন আল্লাহ রব্বুল আলামিন সোরা এহলাস নাজেল করে দিলেন রব্বুল আলামিন বলেন উল্হু আহাদ আল্লাহ لم يلد লাম يولد ولم يكن له كفوا কি চমৎকার একটি সুরা এই সুরা যে যত বেশি পড়বে তত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে এখানে দুইটি নাম একটা হচ্ছে আল্লাহ আসসামাদ খুবই চমৎকার দুইটি নাম না আল্লাহ আসসামাদ ইয়া আল্লাহ ইয়া সামাদু ইয়া আল্লাহ ইয়া সামাদু কুল হু আল্লাহু আহাদ নবী হে আপনি বলেন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহু সামাদ আল্লাহ অমুকাপেক্ষী আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নন দুনিয়ার সকল মানুষ মুখাপেক্ষী কিন্তু আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নন আপনি কোটি কোটি টাকার মালিক কিন্তু আপনার কাছে চাউল নাই আপনি কৃষকের কাছে মুখাপেক্ষী আপনি কোটি কোটি টাকার মালিক বিল্ডিং করার জন্য রাজমিস্ত্রির কাছে মুখাপেক্ষী সুতরাং বোঝা গেল দুনিয়ার সকল মানুষ কোনো না কোনো কিছুর প্রতি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন এজন্য আল্লাহ তাআলা এই দুইটি নাম ২১ বার শেষ রাতে ইয়া আল্লাহু ইয়া সামাদু ইয়া আল্লাহু ইয়া সামাদু ইয়া আল্লাহু ইয়া সামাদু এভাবে যদি আপনি দোয়া করতে পারেন একুশবার পরে আল্লাহ রব্বুল আলমী আপনার উদ্দেশ্যগুলো পূরণ করবেন কেননা এই সময় আল্লাহ রব্বুল আলমিন প্রথম আসমানে চলে আসেন বুখারি শরীফের হাদিস নবীজি ইসাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন যে এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিব কে অভাবের ভিতরে আছো আমি আল্লাহর কাছে বলো আমি অভাব দূর করে দিব কে বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করে দিব কিন্তু আমরা এই সময় ঘুমিয়ে থাকি পাঁচ বেলা মানুষকে ডাকে হাইয়া আল্যা হাইয়া আলাল ফালা কাম টু সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় মবজি নয় আল্লাহ তালা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের সকল চাওয়াগুলো পূরণ করে দেব এজন্য শেষ রাতে আপনি আল্লাহ এই দুইটি গুণবাচক নাম পড়ে একুশবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইয়া আল্লাহ ইয়া সমাদু এটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আপনার সকল চাওয়া পওয়াগুলো পূরণ করবেন আপনি অভাবে আছেন টাকা পয়সা নাই বিভিন্ন বিপদের ভিতরে পড়ে আছেন মানুষের কাছে গেলে এটা শেষ হবে না হয়তো সাময়িক সময়ের জন্য এটা স্থগিত হতে পারে কিন্তু কিছুদিন পরে আবারও বিপদে পড়ে যেতে পারেন কিন্তু আল্লাহর পক্ষ থেকে যদি আপনি সাহায্য পেতে পারেন তাহলে আপনি আর বিপদে পড়বেন না এই অবশ্যই আমরা চাইব একমাত্র আল্লাহর কাছে আল্লাহ তারা আমাদের সকলকে এই দুইটি নামের আমল করার তৌফিক দান করেন